বর্তমানে আমরা এমন একটা জায়গায় আছি, দেখতে পাচ্ছেন চারপাশে শুধু নিম গাছ আর নিম গাছ। এই জায়গাটা আসলে আপনার মনে হয় না আপনার শরীরে কোনো রোগ জীবন থাকবে। সত্যি বলছি, বাতাসটা এত ফ্রেশ। আর ছোটো তো শুনে আসছি নিম পা গালে মানে নিম গাছের বাতাস খাইলেও বলে মানুষের শরীরের সব রোগ চলে যায়। তো এখানে শুধু নিম গাছ আর নিম গাছ, দেখতেই পাচ্ছেন পুরো একটা নিম গাছের এরিয়া। এই জায়গার নামই হলো নিমতলা। অবাক করা বিষয় না, প্রত্যেকটা দেখেন নিম গাছ দিয়ে ভরা, নিম গাছ প্রত্যেকটা যে উপরে দেখছি সব নিম গাছ। তো এটা এই রোডের নাম হওয়া উচিত ছিল ডাক্তার রোড। এখানে আসলে সবাই সুস্থ দেবে ইনশাল্লাহ। তো এই এই গাছটা আপনাদের কেমন লাগলো তো অবশ্যই কমেন্ট করে জানাবেন রাস্তাটা।